এই শীতের সকালে আমরা যে কোনো মাছই রান্না করি না কেন, ফুলকপি আর আলু বেগুন দিয়ে খুবই লোভনীয় হয় এবং মজার। আর যদি সকালবেলা ঠান্ডা ভাত আর ঠান্ডার তরকারি খাই, আরও তো মজা হবে। আজকে আমি এই রকমই একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হলো বাটা মাছ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য অনুরোধ রইল। আর কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে চলুন রেসিপিটি করে দেখাই আপনাদের মাঝে। এখানে দেখুন আমি আলু বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ কুচি করে নিয়েছি, আর নিয়েছি এখানে মাছগুলো সুন্দর করে অফ ক্যামেরায় পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই যে ফুলকপি নিয়েছি, সব কিছুই এখানে রেডি করে নিয়েছি। তবে চলুন মাছগুলো হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে রেখে দেব যতক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজের বাগারটা না উঠাই। দেখুন এভাবে করে সুন্দর করে মেখে রেখে দেব। এখানে আমি চুলায় চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বাগার বানাবো। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা সুন্দর করে বাদামি কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো জিরা। এ পর্যায়ে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা। এখন আমি বাগারটা নামিয়ে নেব। এখন আমি আলুগুলো ভেজে নেব। ওই তেলের ভিতর আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন সুন্দর করে নাড়াচাড়া করে আলুটা আমি ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠে নিলাম। এখন আমি এই তেলের ভিতর মাছগুলো ভেজে নেব। তবে অল্প কিছু মাছ ভেজে দেখাবো আপনাদেরকে, আর সম্পূর্ণ মাছগুলো অফ ক্যামেরায় ভেজে নেব। দেখুন এভাবে করে মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেব। মাছগুলো উল্টিয়ে দিয়েছি, হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আবারও একটু নাড়াচাড়া করে মাছগুলো আমি নামিয়ে নিলাম। এভাবে করে সম্পূর্ণ মাছ আমি ভেজে নিলাম। এখন আমি কপিগুলো ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, কপিগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি লবণ। এভাবে করে কপিগুলো ভেজে নেব। আর আপনাদেরকে একটা কথা বলি, অবশ্যই একটা লাইক দিতে ভুলে যাবেন না। দেখতে পাচ্ছেন কপিগুলো ভাজা হয়ে গেছে, উঠে নিয়েছি। এখন আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব এভাবে করে, যতক্ষণ পর্যন্ত উপর থেকে তেল না ছেড়ে দেয়। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ভালো মতো কষানো হচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। মশলাটা যেহেতু আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। এখন আমি বেগুন দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা বেগুনের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তবে বেগুনটা কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বেগুনটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে বা কষানোটা কিন্তু ভালোভাবে হয়েছে। এখন আমি আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে এখন আর ঢাকনাটি ঢাকবো না।
এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে কপিটা একটু তরকারির সাথে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কপি। এভাবে করে নাড়াচাড়া করে কফিটা কিছুক্ষণ তরকারির সাথে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিয়েছি, যেহেতু তরকারিটা পাতলা ঝোল হবে এই জন্য ঝোলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এখন আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন আবারও সুন্দর করে নাড়াচাড়া করে দেব। সাইডের তেলগুলো ভালো করে মিক্স করে দেব তরকারির সাথে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছগুলো পরে দিলাম কারণ মাছগুলো ভেঙে যায়, এই জন্য পরে দিলাম। যেহেতু মাছগুলো আমার ভাজা আছে, পরে দিলেও সমস্যা হবে না। মাছগুলো দেওয়ার পরে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে ভালো মতো এখন একটা বলক আবারও উঠে নেব। এখন আমি দিয়ে দেব, রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায় বেটে যে বাগারটা উঠিয়েছিলাম, এই বাগারটা দিয়ে দেওয়ার পরেই আবারও দু এক মিনিট জাল করব। জাল করার পরে তরকারিটা কিন্তু আমার হয়ে যাবে। দেখুন তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি তরকারিটা আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে দেখুন তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। তবে আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এখন আমি আপনাদেরকে তরকারিটা দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন তরকারিটার ভিতর মাছ, কপি, আলু সব কিছুই কিন্তু ঠিক আছে, ভাঙে নাই। আর এই তরকারিটা শীতের সময় ঠান্ডা ভাতের সাথে সকালবেলা কিন্তু খুবই মজা লাগে, যে মাছই রান্না করি না কেন। এখন এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে আপনাদেরকে কিছু তরকারি উঠে দেখাচ্ছি কেমন হয়েছে। তবে আমার ভিডিওটি আপনাদেরকে এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভয়েস বা ভিডিওর ভিতর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভয়েসটা দিতে আমার খুবই সমস্যা হয়। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।